আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসছি বনানী স্টেডিয়ামের এখানে, আর এখান থেকে একজন যাত্রীকে নিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আর তারই মাঝে একটু ভাবলাম যে এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে হাইওয়েতে গাড়ি ঘোড়াগুলো মোটামুটি ভালোভাবেই চলতেছিল। তো এরই ফাঁকে আমি একটু ক্যামেরা বন্দি করি। যাই হোক, পুরো হেলমেট সেট আপ ছিল, তো এই জন্য আর কি ভিডিও করা। ফ্লাইওভারে উঠতেছিলাম। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। ফুল ভিডিওটি দেখবেন না টেনে, ভালো লাগলে দেখবেন, না লাগলে সমস্যা নেই, উপর দিকে টান দিয়ে চলে যাবেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো যাই হোক, অনেকক্ষণ ধরে মিউজিকের মাধ্যমে যাচ্ছিলাম এয়ারপোর্টের দিকে। তো আমরা কিছু কিছু নতুন বাইকের ভাইদের জন্য একটা SMS দিতে চাই। তো যারা হাইওয়েতে বাইক রাইড করবেন, একটু সতর্কতাভাবে বাইক রাইড করবেন। আর বিশেষ করে রাস্তার ল্যান যখন পরিবর্তন করবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন, ইন্ডিকেটর ছাড়া কখনো গাড়ি ল্যান্ড করবেন না। আর আপনি ল্যান্ড করার ঠিক 5-7 সেকেন্ডের আগ মুহূর্ত আপনি ইন্ডিকেটর দিয়ে আপনি গাড়ি ল্যান্ড করবেন, তাহলে আপনি নিজের সেফটি থাকবেন, অন্যকে সেফটি। এটাই হচ্ছে রোডঘাটে চলার একটা নিয়ম। নিয়ম আমরা আসলে কেউ মানি না, কেউ ইন্ডিকেটর দিতে চাই না, গ্লাস ইউজ করতে চাই না, লুকিং গ্লাস, এগুলো মেনটেন করে চললেই আমার মনে হয় অ্যাক্সিডেন্ট না হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর অ্যাক্সিডেন্ট বলা যায় না, আল্লাহ তাআলা জানি না কার ভাগ্যে কী লিখে রাখছে। তো যাই হোক, আমরা যারা বাইক রাইড করি, যে যানবাহনে রাইড করি না কেন, সতর্কভাবে রাইড করব ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না আমি মনে করি। তো যাই হোক, অনেক গুটি গুটি করে চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
তো অলরেডি আমরা চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পেতে যেন আপনাদের সমস্যা না হয়। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার অনেক মূল্যবান জিনিস। তো যাই হোক, দেখতেই পারতেছেন অলরেডি আমরা এয়ারপোর্টে চলে আসছি। আর এখানে অনেকটা নিয়ম, আর ইউটার্ন নিতে হবে অনেক দূর থেকে। যাবো হচ্ছে দক্ষিণখানের দিকে, কিন্তু অনেকটাই এদিকে অনেকখানি ঘোরা লাগবে সামনের দিকে গিয়ে। তো যাই হোক, এই পর্যন্তই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।